জমিয়তকে নিয়ে ফেসবুক যুদ্ধে কি পরিমাণ গালাগালি আর কি পরিমাণ মিথ্যাচার আর কি পরিমাণ তকমা লাগানো হচ্ছে, এগুলিকে আমরা শান্তভাবে, ভদ্র এবং শালীনভাবে মোকাবেলা করব। সব উন্মোচন করা হবে। আপনারা যেখান থেকে এসেছেন, আমি ওই গোড়ার লোক, আমি উজানি খানদানের রক্ত আমার শরীরে, আপনাদের তলা ভিতরে বাহিরে কি আছে সব আমি জানি। প্রকাশ করব জনগণের সামনে যদি সময় আসে, মুখ খোলা শুরু করলে বন্ধ করব না। সাবধান হন, সতর্ক হন। এই সমস্ত কিবার ওলামায়ে কেরামদেরকে নিয়ে এই সমস্ত এই চুনোপুটিরা ফেসবুকে লিখবে, আপনারা বসে তামসা দেখবেন, এটা আমরা কখনো পছন্দ করি না, বরদাস্ত করব না। জমিয়তের ইতিহাস নিয়ে কথা বলো, আমরা তো একটা চলমান প্রক্রিয়ার মধ্যে আছি। বিশেষ করে জাতিসংঘ মানবাধিকার সংস্থা এবং নারী সংস্কার কমিশন নিয়ে আমরা গঠনমূলকভাবে ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছি, সংগ্রাম করে যাচ্ছি, প্রতিবাদ করে যাচ্ছি। একটা দুইটা বিবৃতি দিয়ে বা যে কোনো সভা সমাবেশে একটা শোডাউনের মধ্যে একটা কথা ছেড়ে দিলাম, সেটা ভিন্ন জিনিস। কিন্তু মানবাধিকার কমিশন নিয়ে এটা জমিয়ত প্রথম থেকে এই পর্যন্ত কয়েকটা কর্মসূচি পালন করেছে। গত জুমার আগের জুমা আপনারা দেখেছেন, আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। দেশব্যাপী এককভাবে একটা আন্দোলন জমিয়ত ছাড়া কেউ করে নাই। এবং সবাই কথা বলে শেষ, ইসলামের কথা বলে। যারা জাতিসংঘের এই মানবাধিকার অফিস উদ্বোধনে অংশগ্রহণ করে তাদের মুখে ইসলামের কথা, দেশের স্বাধীনতার কথা মানায় না। এরা একত্তর যুদ্ধ বিরোধী ছিল, আগে পরে সবসময় ইসলাম বিরোধী ছিল, আকাবের আসলাফদের শুধু বিরোধী নয়, এরা ইসলাম এবং মুসলমান, নবী, রসুল, সাহাবা, কোরআন, হাদিসের বিদ্বেষী। এদের দ্বারা ইসলাম কোনোদিন কায়েম হয় নাই, হবেও না। ফেসবুকে এরাই লেখে, এরাই মন্তব্য করে জমিয়ত নিয়ে। আরেকটা যারা আমাদেরকে এখন দালাল বলে, এবং ওই যে একটা শব্দ তাদের মৌলভী শব্দটা আমি দেখতেছি, এদের ওই চোরে চোর চিনে, আর চোরকে সবাই চোর, সবাইকে চোরই ভাবে, ডাকাত খুনি সবাইকে ডাকাত আর খুনি ভাবে। যারা দীর্ঘ ষোলো বৎসর দালালি করতে করতে তারা সক্রিয় দালাল হয়ে গেছে, এরাই অন্যদেরকে শুধু দালাল তকমা লাগাইয়া নিজেদেরকে পরিষ্কার করতে চেষ্টা করছে। আমরা সব চিনি, আমি এর আগে কয়েকটা সমাবেশে বলছি, আমরা চিনি, সব জানি। আমাদের সামনে শাক দিয়া মাছ ঢাকতে পারবেন না, সব উন্মোচন করা হবে। আপনারা যেখান থেকে এসেছেন, আমি ওই গোড়ার লোক, আমি উজানি খানদানের রক্ত আমার শরীরে, আপনাদের তলা ভিতরে বাহিরে কি আছে সব আমি জানি।
প্রকাশ করব জনগণের সামনে যদি সময় আসে। মুখ খোলা শুরু করলে বন্ধ করব না। সাবধান হন, সতর্ক হন। এই সমস্ত কিবার ওলামায়ে কেরামদেরকে নিয়ে এই সমস্ত এই চুনোপুটিরা ফেসবুকে লিখবে, আপনারা বসে তামসা দেখবেন, এটা আমরা কখনো পছন্দ করি না, বরদাস্ত করব না। এই জন্য আমাদের জমিয়ত ফলোয়ার যারা আছেন, যারা ফেসবুক চালান, ইন্টারনেট ঘাটেন, এদের ওই কথাগুলির জবাব দিবেন অত্যন্ত সাবলীল ভাষায়, মার্জিত ভাষায়, সুন্দর ভাষায়। মূল কথাগুলো ইতিহাস তুলে ধরবেন, জমিয়তের ইতিহাস, ঐতিহ্য, জমিয়তের কার্যক্রম, জমিয়তের পদক্ষেপ সবকিছু সুন্দর উপস্থাপন করেন, যেন এই কমেন্টগুলো যারা দেখে তারা যেন তাদের মন্তব্যগুলিও দেখে আর আমাদের উপস্থাপনাগুলো যে দেখে। হক প্রকাশ হবেই আর বাতেল নিভা যাবে, নিভে এবং নিভার জিনিস এটা। জমিয়তের আন্দোলন সংগ্রাম, জমিয়তের সবকিছু একটা ধারাবাহিকতার সাথে চলছে, হক এবং হক্কানিয়তের সাথে চলছে। দুঃখ হয়, জমিয়তের ইতিহাস তারা জানে, জমিয়তের আকাবেরদের সাথে কারা ছিলেন তারাও জানে, এখন কারা জমিয়ত কারা তারাও জানে। দেওবন্দে পড়ার পরে জমিয়ত নিয়ে যারা মন্তব্য করে, যারা আজে বাজে কথা বলে, আমার সন্দেহ হয় এরা দেওবন্দি নয়, এরা দেওবন্দি সাজতে চেষ্টা করে, জীবনে কোনোদিন দেওবন্দি হতে পারে না। এদের ভাষা এগুলি হতে পারে না, আলেমের ভাষা এগুলি হতে পারে না, একজন তালেব এলেমের ভাষা এগুলি হতে পারে না। এরা নিশ্চয়ই ইহুদি খ্রিস্টানদের দালাল, নবী রসুলদের বিদ্বেষীদের দালাল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং মন খারাপ করার বিষয় না, আমরা আমাদের গতিতে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাআল্লাহ।